সুন্দর করে ভাজ পুরিগুলা।
তোর দিকে ফোকাস।
হইছে না।
এই যে আরো আছে এখানে, এগুলো ভাজবো। এই যে এই প্লেটে আছে, আবার এই যে এই থালের আছে। এই যে মাংস, মাংস খেয়ে অর্ধেক শেষ করে ফেলেছি, আর অল্প আছে। কে কে খাবে চলে এসো। জাম্বুরা একটা আছে এখানে। গরম ছাকা খাইলি নাকি হাতে? দেখো পুরি ভাজতে গিয়ে হাত পুড়ে যাচ্ছে আরেকজনের, হাতে নাকি গরম তেল লেগে গেছে। তেল কম হয়ে আসছে।
কে তেল তেল নাই? আর তেল নাই?
তেল আছে, তেল এখন দিলে গরম হবো না, এমনি হিট যে কম।
থাকগা একটু দিয়ে দিয়ে দিলাম।
এত কম তেলে ফুলতাছে না তো।
কইলাম মোটু
এই যে রিফাইন তেল আছে, রিফাইন তেল দে।
থাকগা।
আর লাগবো না, আর কয়টাই আছে
আর তিনটাই আছে, হয়ে যাবো তো।
তিনটা আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কষ্ট মষ্ট করে ভাজলা।
কি গ্যাসের হিট নাই?
ভাত আর পুরি কি আছে একবারে নিয়ে আয়।
গ্যাস মনে হয় শেষ হয়ে গেল।
মোটু মনে ঘরে ছেড়ে ঘরে তালা মেরা মামির চাবি দিয়ে দিব।
মোটু মামা ওটার অবস্থা নাই গিয়া, মোটু মামার আশা বাদ দে।
থাকবো নেই ঘরে তালা মেরা মামির চাবি দিয়ে দিতে, চাবি দিয়ে দিব।
হ্যাঁ, আসি, আমি এনে আসি, টেনশন সুন্দর দিয়ে আসি।
না, এটা না,
তোরা খাওয়া দাওয়া কর, আমি আসি, তোর টেনশন করা লাগবো না। আমি যতক্ষণ আছি তোর টেনশন নাই, তোরা
ওই পাশে থাক।
কড়াইয়ের তেলটা একটু কমে গেছে, তার জন্য পুরিগুলো এখন ফুলছে না।
তোমরা তেল দিয়ে দাও।
আর গ্যাস শেষ হয়ে গেছে এই মাঝপথে।
হ্যাঁ, বাইরের নজারাটা একটু দেখা হোক।
আমি আসছি হচ্ছে গিয়ে মোটুদার বাড়িতে।
আজকে যদি মরে যায় এই জায়গায় তোরা।
কি হয়েছে, কি হয়েছে? বাড়ি হোম দাঁড়িয়েছিল, বাড়ি হোম করে দাঁড়িয়েছিল, বাড়ি হোম করে দাঁড়িয়েছিল।
এই দেখো আমাদের বাড়ির পেছনের রাস্তাটা একদম জঙ্গল জঙ্গল দেখা যাচ্ছে। আর ওই যে আমাদের ফার্ম একটু একটু দেখা যাচ্ছে। আমি এখন এই যে রাস্তাতে আছি।
পুত্রে যে
সূর্য, আয় সূর্য, আমার ছেলে বা কই গেছে গা? একটু আসলাম কোয়েলদের বাড়িতে, দেখি কোয়েল কি করে। কিরে কোয়েল, কি করস? হ্যাঁ,
কি রে ফোনে কার? হ্যাঁ,
সাদা পিঠা বানানো হবে, তার জন্য মিক্সার মেশিনে চাল গুঁড়ো হচ্ছে এখানে। এই যে দেখো,
হ্যালো,
আবার চালগুলা ঢাল,
হ্যাঁ, মোবাইল আসতে দিলে শোনা যায় নাকি?
অল্প অল্প
ওই মোটু কোবা কি আছে?
এই দিয়ে আর ঢালবি না?
কিছুই আর নাই।
চালের গুঁড়ো।